প্রথম শট আলফাজ গোল করে দিল।
টিটেন টিটেন আসি তো।
আমরা সরাসরি গোসাইপুর তেঁতুলতলার মাঠ থেকে লাইভে যুক্ত হয়েছি টাইব্রেকার শুট আউট নিয়ে।
ফারিয়া সুলতানা সবজি ভান্ডার পারুলিয়া এবং নিজামুদ্দিন বস্ত্রালয়, আপনারা আপনাদের দলের খেলোয়াড়দের নিয়ে আপনারা মাঠে আসুন।
প্রথম রাউন্ডের শেষ খেলা টাইব্রেকার শুট আউট। আমরা সরাসরি গোসাইপুর তেঁতুলতলার মাঠ থেকে লাইভে যুক্ত হয়েছি।
দর্শকদের অনুরোধ করব আপনারা মাঠের মধ্যে আসবেন না, আপনারা দাগ লাইনের বাইরেই থাকুন।
আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন গোসাইপুর তেঁতুলতলার মাঠ থেকে টাইব্রেকার শুট আউট নিয়ে আমরা সরাসরি লাইভে যুক্ত হলাম। যারা লাইভে যুক্ত হচ্ছেন ভিডিওটি একটা লাইক করে দেবেন। 16 দলীয় দুদিন ব্যাপী বিগ টুর্নামেন্ট, প্রথম দিনের খেলা, প্রথম রাউন্ডের শেষ খেলা। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হয় এবং টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হচ্ছে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি গোসাইপুর তেঁতুলতলার মাঠ থেকে। এখানে চলছে টাইব্রেকার শুট আউট, প্রথম রাউন্ডের শেষ খেলা টাইব্রেকার শুট আউট সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলে।
নিজামুদ্দিন বস্ত্রালয়, আপনি আপনার দল নিয়ে মাঠে নামুন এবং পারুলিয়া ফারিয়া সুলতানা সবজি ভান্ডার, আপনি আপনার দলের খেলোয়াড়দের নিয়ে মাঠে আসুন।
এদিকে গোলরক্ষককে চেঞ্জ করা হলো। আপনারা সরাসরি দেখছেন প্রথম রাউন্ডের শেষ খেলা টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হয় এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি গোসাইপুর তেঁতুলতলার মাঠ থেকে। সরাসরি লাইভ দেখছেন প্রথম রাউন্ডের তৃতীয় খেলা টাইব্রেকার শুট আউট। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে বলছি ভিডিওটি একটি লাইক করে দেবেন। গোল, সুন্দর শট এবং সুন্দর একটি গোল। চলছে টাইব্রেকার শুট আউট। আপনারা সরাসরি দেখছেন গোসাইপুর তেঁতুলতলা মাঠ থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি।
চলছে টাইব্রেকার শুট আউট, সরাসরি দেখছেন। প্রথম রাউন্ডের শেষ খেলা টাইব্রেকার শুট আউট সরাসরি লাইভে। এই শটটা কিন্তু গোল না করলে এখানেই পরাজিত হবে। তাদের একটি শট অলরেডি সেভ আছে, এই শটটা কিন্তু গোল করতে হবে। একেবারে গোল করে দিল, আবার নেটে পেনে। আর এদিকে উইন শট পারবে কি আইজল নিচে শেষ শটটি উইন শট একেবারেই। আর যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে বলবো ভিডিওটি একটা লাইক করে দিতে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি গোসাইপুর জামতলার মাঠ থেকে, আপনারা সরাসরি দেখছেন প্রথম রাউন্ডের শেষ খেলা টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোলশূন্য অবস্থায় শেষ হয় এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। সরাসরি দেখছেন বাজিতপুর ইউটিউব চ্যানেলে টাইব্রেকার শুট আউট নিয়ে কিন্তু সরাসরি আমরা লাইভে যুক্ত হলাম। প্রথম রাউন্ডের শেষ খেলার টাইব্রেকার শুট আউট। এখানে দুদিন ব্যাপী 16 দলীয় ডে টুর্নামেন্ট, প্রথম দিনের খেলা, প্রথম রাউন্ডের শেষ খেলা চলছে। এখানে গোলরক্ষককে কিন্তু এলু কার্ড দেখিয়ে সতর্ক করলেন, যেহেতু উইন শট, এটি উইন শট নিচে আইজুল পারবে কি গোল করতে, দেখা যাক। এই শটটি যদি গোল করতে পারে তাহলে কিন্তু উইন, একেবারে উইন শট নিচ্ছে আইজুল এবং গোল করে দিল। টাইব্রেকারের মাধ্যমে
এই মুহূর্তে টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করলেন আতিফ ব্লাড কালেকশন এবং সোহান স্টোর্স। এই খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন আতিফ ব্লাড কালেকশন এবং সোহান স্টোর্সের গোলকিপার সামির।
আদিব ব্লাড কালেকশন তারা টসের টাইব্রেকার শুট আউটের মাধ্যমে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো। সরাসরি লাইভের মাধ্যমে দেখছিলেন, আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছিলাম গোসাইপুর জামতলার মাঠ থেকে।
তাকে মাঠের মাঝখানেই থাকার জন্য অনুরোধ করছি। তাকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবেন আমাদের
গোসাইপুর জামতলার মাঠ থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছিলাম।
বড়দা হাসান রেজা চৌধুরী ওরফে মান্নাদা।
এদিকে প্রথম সেমিফাইনাল ম্যাচের টিম অলরেডি মাঠে নেমে গেছে।
এই খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন হাসান রেজা চৌধুরী ওরফে মান্নাদা। মাঠের মধ্যে যে সমস্ত দর্শক আছেন অনুরোধ করব আপনারা দয়া করে দাগ লাইনের বাইরে চলে আসুন।
নূর আলম, এই টিমে নূর আলম খেলছে।
আরেকটি বিশেষ ঘোষণা, মাঠের পশ্চিম দিকে যে রাস্তা সেখানে মোটরসাইকেল এবং সাইকেল যারা রেখেছেন অন্যান্য সাধারণ মানুষের যাওয়া আসার জন্য খুবই অসুবিধা হচ্ছে।
হে নূর আলম, কি ব্যাপার?
যদি আপনারা সরিয়ে না নেন তাহলে আমাদের সদস্যরাই সরিয়ে দেবে। আপনার গাড়ি কোথায় থাকবে তখন কিন্তু আপনি আমাদেরকে কোনো রকম দোষারোপ করতে পারবেন না। অনুরোধ করছি নিজের দায়িত্বে নিজের গাড়িটুকু রাস্তা থেকে সরিয়ে নিন, না হলে আমাদের সদস্যরাই কিন্তু রাস্তা থেকে সরিয়ে দেবে।
এই টিমটা কিন্তু ভালো টিম, দারুণ খেলা হবে। প্রথম সেমিফাইনাল ম্যাচ শুরু হবে। আমরা সরাসরি আবার ইউটিউবে লাইভে ফিরে আসবো প্রথম সেমিফাইনাল ম্যাচ নিয়ে। অবশ্যই সঙ্গে থাকবেন। প্রথম সেমিফাইনাল ম্যাচটা একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, অবশ্যই সঙ্গে থাকবেন।
প্রথম রাউন্ডের সর্বশেষ খেলায় অংশগ্রহণ করছেন যে দুটি দল, যে দল মাঠের পূর্ব দিকে আছে পারুলিয়া ফারিয়া সুলতানা সবজি ভান্ডার।
ভালো খেলা হতে চলেছে। প্রথম সেমিফাইনাল ম্যাচ নিয়ে আমরা সরাসরি আবার লাইভে ফিরে আসবো, অবশ্যই সঙ্গে থাকবেন।
অনুরোধ করব নিজামউদ্দিন বস্ত্র।